কোরবানির ফজিলত কেমন?
কোরবানির ফজিলত কেমন?
আমি আপনি যখন কোরবান দেওয়ার জন্য কোরবানির পশুটাকে আমরা জবেহ করি, কোরবানির পশু জবে করার সাথে সাথে কোরবানির পশুর রক্তটা জমিনে পড়ার আগে আমার আল্লাহ আপনার আমার কোরবানিটাকে কবুল করে নেয়।
আমি আপনি যখন কোরবান দেওয়ার জন্য কোরবানির পশুটাকে আমরা জবেহ করি, কোরবানির পশু জবেহ করার সাথে সাথে কোরবানির পশুর রক্তটা জমিনে পড়ার আগে আমার আল্লাহ আপনার আমার কোরবানিটাকে কবুল করে নেয়।
কোরবানি কেমন দামি এক ইবাদত।
কোরবানি কেমন দামি এক ইবাদত।
আল্লাহ রসুল বলেন, কোরবানি দেওয়ার মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।
আল্লাহ রাসূল বলেন, কোরবানি দেওয়ার মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।
আমার আল্লাহ যে বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
আমার আল্লাহ যে বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, রে উম্মত, কোরবান দেওয়ার ক্ষেত্রে তোমার পশু নির্বাচন যখন তুমি করবা, এমন পশু দিয়ে কোরবান দিবা যেই পশুর শরীরের মধ্যে বেশি পরিমাণে পশম থাকে।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, রে উম্মত, কোরবান দেওয়ার ক্ষেত্রে তোমার পশু নির্বাচন যখন তুমি করবা, এমন পশু দিয়ে কোরবান দিবা যেই পশুর শরীরের মধ্যে বেশি পরিমাণে পশম থাকে।
আল্লাহর নবী বলেন, কোরবানির পশুর শরীরের মধ্যে যেই পরিমাণ পশম থাকে, বান্দার আমল নামার মধ্যে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
আল্লাহর নবী বলেন, কোরবানির পশুর শরীরের মধ্যে যেই পরিমাণ পশম থাকে, বান্দার আমল নামার মধ্যে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, পশুর মধ্যে সব চাইতে বেশি পশম তো ভেড়ার শরীরে।
সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, পশুর মধ্যে সব চাইতে বেশি পশম তো ভেড়ার শরীরে।
আমরা যদি কেউ ভেড়া দিয়ে কোরবানি দেই, ভেড়ার শরীরে যত পরিমাণ পশম আছে, আমল নামায় কি আল্লাহ তত পরিমাণ নেক দিবেন?
আমরা যদি কেউ ভেড়া দিয়ে কোরবানি দেই, ভেড়ার শরীরে যত পরিমাণ পশম আছে, আমল নামায় কি আল্লাহ তত পরিমাণ নেক দিবেন?
আল্লাহ রসুল বলেন, রে সাহাবী, তুমি যদি ভেড়া দিয়ে কোরবান দাও, ভেড়ার শরীরের মধ্যে যত পরিমাণ পশম থাকবে, আমার আল্লাহ তোমার আমল নামার মধ্যে তত সওয়াব দিয়ে দিবে।
আল্লাহ রসুল বলেন, রে সাহাবী, তুমি যদি ভেড়া দিয়ে কোরবান দাও, ভেড়ার শরীরের মধ্যে যত পরিমাণ পশম থাকবে, আমার আল্লাহ তোমার আমল নামার মধ্যে তত সওয়াব দিয়ে দিবে।
তার মানে পশু নির্বাচন করার ক্ষেত্রে কেউ যদি ভেড়া দিয়ে কোরবান দেয়, ভেড়ার শরীরে যত পরিমাণ পশম আছে ওই পরিমাণ নেক আমল নামায় জমা হবে।
তার মানে পশু নির্বাচন করার ক্ষেত্রে কেউ যদি ভেড়া দিয়ে কোরবান দেয়, ভেড়ার শরীরে যত পরিমাণ পশম আছে ওই পরিমাণ নেক আমল নামায় জমা হবে।
বকরি দিয়ে যদি কেউ কোরবান দেয়, একটা ছাগলের একটা বকরির শরীরে যত পরিমাণ পশম আছে ঠিক তত পরিমাণ নেক আল্লাহ আমল নামায় দিয়ে দিবে।
বকরি দিয়ে যদি কেউ কোরবান দেয়, একটা ছাগলের একটা বকরির শরীরে যত পরিমাণ পশম আছে, ঠিক তত পরিমাণ নেক আল্লাহ আমল নামায় দিয়ে দিবে।
কেউ যদি গরু দিয়ে কোরবান দেয়, একটা গরুর শরীরের মধ্যে যত পরিমাণ পশম থাকে আমল নামার মধ্যে তত পরিমাণ নেক আসবে।
কেউ যদি গরু দিয়ে কোরবান দেয়, একটা গরুর শরীরের মধ্যে যত পরিমাণ পশম থাকে আমল নামার মধ্যে তত পরিমাণ নেক আসবে।
কেউ যদি একটা ওট দিয়ে কোরবান দেয়, একটা ওটের শরীরে যত পরিমাণ পশম থাকবে, বান্দার আমল নামায় আল্লাহ তত পরিমাণ নেক দিয়ে দিবেন।
কেউ যদি একটা উট দিয়ে কোরবান দেয়, একটা উটের শরীরে যত পরিমাণ পশম থাকবে, বান্দার আমল নামায় আল্লাহ তত পরিমাণ নেক দিয়ে দিবেন।
কেউ যদি একটা মহিষ দিয়ে কোরবান দেয়, একটা মহিষের শরীরে যত পরিমাণ পশম আছে, আমল নামায় আল্লাহ তত পরিমাণ নেক দিয়ে দিবেন।
কেউ যদি একটা মহিষ দিয়ে কোরবান দেয়, একটা মহিষের শরীরে যত পরিমাণ পশম আছে, আমল নামায় আল্লাহ তত পরিমাণ নেক দিয়ে দিবে।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, রে উম্মত, কোরবানি দেওয়ার সময় মোটা তাজা বড় পশু দিয়ে কোরবান দাও।
ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলেন, রে উম্মত, কুরবানি দেওয়ার সময় মোটা তাজা বড় পশু দিয়ে কোরবান দাও।
যত বড় পশু দিয়ে কোরবান দিবে তুমি ততই নেকের অধিকারী হইবা।
যত বড় পশু দিয়ে কোরবান দিবে ততই অধিকারী হইবা।
পুলসিরাত যখন তুমি পার হবা, আল্লাহর নবী বলেন কোরবানির পশুর উপরে ভর করে পুলসিরাত পার হয়ে যেতে পারবা।
পুলসিরাত যখন তুমি পার হবা, আল্লাহ নবী বলেন কোরবানির পশুর উপরে ভর করে পুলসিরাত পার হয়ে যেতে পারবা।
কোরবানি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া লাগে।
কোরবানি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া লাগে।
এখন মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবান দেয় না, মানুষ মানুষকে দেখানোর জন্য কোরবান দেয়।
এখন মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবান দেয় না, মানুষ মানুষকে দেখানোর জন্য কোরবান দেয়।
আমি যদি কোরবান না দেই সমাজের মানুষ আমায় কি বলবে?
আমি যদি কোরবান না দিই সমাজের মানুষ আমায় কি বলবে?
আমি যদি কোরবান না দেই মেয়েটাকে বিয়ে দিছি, মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আমায় কি বলবে?
কোরবান না দেই মেয়েটাকে বিয়ে দিছি, মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আমায় কি বলবে?
ছেলেকে বিয়ে করাইছি, যদি কোরবান না দেই ছেলের শ্বশুর বাড়ির লোকের কাছে কেমনে মুখ দেখাবো?
ছেলেকে বিয়ে করাইছি, যদি কোরবান না দেই ছেলের শ্বশুর বাড়ির লোকের কাছে কেমনে মুখ দেখাবো?
এ সমাজের বহু মানুষ মানুষকে দেখানোর জন্য কোরবান দেয়, অথচ আল্লাহ বলেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এ সমাজের বহু মানুষ মানুষকে দেখানোর জন্য কোরবান দেয়। অথচ আল্লাহ বলেন,
আল্লাহ বলে রে বান্দা, তোমরা যে কোরবানি দাও তোমাদের কোরবানির পশুর রক্ত, মাংস, হাড্ডি, চর্বি, চামড়া আমি আল্লাহর নিকট পৌঁছে না, বরং তোমাদের দিলের তাকওয়া, তোমাদের দিলের নিয়ত, এটা আমি আল্লাহর নিকট পৌঁছায়।
আল্লাহ বলে রে বান্দা, তোমরা যে কোরবানি দাও তোমাদের কোরবানি পশুর রক্ত, মাংস, হাড্ডি, চর্বি, চামড়া আমি আল্লাহর নিকট পৌঁছে না, বরং তোমাদের দিলের তাকওয়া, তোমাদের দিলের নিয়ত, এটা আমি আল্লাহর নিকট পৌঁছাই।
আল্লাহ বলে বান্দা, কোরবানি দিবা শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য দাও।
আল্লাহ বলে বান্দা, কোরবানি দিবা শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য দাও।
আমার খলিল ইব্রাহিম নিজের সন্তানরে কোরবানি দিতে গেছে আমি আল্লাহর মুহাব্বতে, আমি আল্লাহকে পাওয়ার জন্য, সন্তান কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম হাজির।
আমার খলিল ইব্রাহিম নিজের সন্তানরে কোরবানি দিতে গেছে আমি আল্লাহর মুহাব্বতে, আমি আল্লাহকে পাওয়ার জন্য, সন্তান কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম হাজির।
আমরা সন্তান কোরবানি দিতে হবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য একটা পশু কোরবান দিলেই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে।
আমরা সন্তান কোরবানি দিতে হবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য একটা পশু কোরবান দিলেই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে।
এই জন্য বলি রে মুসলমান, কোরবানি দেওয়ার ক্ষেত্রে নিয়তটাকে পাকাপোক্ত করো, দিলের নিয়ত খালেস করো।
এই জন্য বলি রে মুসলমান, কোরবানি দেওয়ার ক্ষেত্রে নিয়তটাকে পাকাপোক্ত করো, দিলের নিয়ত খালেস করো।
দিলের নিয়ত যদি খালেস করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার কোরবানির উসিলায় আল্লাহ তোমার জন্য হয়ে যাবে নিজেই।
দিলের নিয়ত যদি খালেস করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার কুরবানির উসিলায় আল্লাহ তোমার জন্য হয়ে যাবে নিজেই।
আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিজেই প্রতিদান দিবেন, আল্লাহর সন্তুষ্টি তুমি অর্জন করতে পারবা।
আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিজেই প্রতিদান দিবেন। আল্লাহর সন্তুষ্টি তুমি অর্জন করতে পারবা।
কোনো বান্দা যদি আল্লাহর সন্তুষ্টি পেয়ে যায়, আমার আল্লাহ তার জিন্দিগির সব গুনাহগুলো ক্ষমা করে দেয়।
কোন বান্দা যদি আল্লাহর সন্তুষ্টি পেয়ে যায়, আমার আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করে দেয়।
আল্লাহ বান্দাকে এটাই বললেন, রে বান্দা, কোরবানি দাও আমি আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ বান্দাকে এটাই বললেন, রে বান্দা, কোরবানি দাও আমি আল্লাহর সন্তুষ্টির জন্য।
আজ আমরা কোরবানি দেই মানুষকে দেখানোর জন্য।
আজ আমরা কোরবানি দেই মানুষকে দেখানোর জন্য।
এখন তো আমরা গোশত খাওয়ার জন্য কোরবান দেই।
এখন তো আমরা গোশত খাওয়ার জন্য কোরবান দেই।
কোরবান দেওয়ার পরে কোরবানির গোশতটা ফ্রিজের মধ্যে বোঝাই করে রেখে দেই।
কোরবান দেওয়ার পরে কোরবানির গোশতটা ফ্রিজের মধ্যে বোঝাই করে রেখে দেই।
আমাদের দেশের যতগুলো ফ্রিজ কোম্পানি আছে, প্রত্যেকটা ফ্রিজ কোম্পানি প্রত্যেক বছর কোরবানির আগে অফার লাগায়া দেয়।
আমাদের দেশের যতগুলো ফ্রিজ কোম্পানি আছে, প্রত্যেকটা ফ্রিজ কোম্পানি প্রত্যেক বছর কোরবানির আগে অফার লাগায়া দেয়।
আপনারা দেখে থাকবেন, প্রত্যেকটা কোম্পানি কোরবানির আগে ফ্রিজের দাম কমায়া দেয়, বিশাল বিশাল অফার দেয়।
আপনারা দেখে থাকবেন, প্রত্যেকটা কোম্পানি কোরবানির আগে ফ্রিজের দাম কমায়া দেয়, বিশাল বিশাল অফার দেয়।
আর আমরা বাঙালি মুসলমানরা কোরবানির আগে এই সুযোগে বড় বড় ডিপ ফ্রিজ কিনা রেখে দেই।
আর আমরা বাঙালি মুসলমানরা কোরবানির আগে এই সুযোগে বড় বড় ফ্রিজ কিনে রেখে দেই।
এই ডিপ ফ্রিজের মধ্যে আমরা গোস্ত বোঝাই করে রেখে দেই।
এই ডিপ ফ্রিজের মধ্যে আমরা
দেখা যায় যে এক মায়ের তিন সন্তান, আল্লাহ তো সবাই রে একরকম অর্থ সম্পদ দেয় না।
দেখা যায় যে এক মায়ের তিন সন্তান, আল্লাহ তো সবাই রে একরকম অর্থ সম্পদ দেয় না।
বড় ভাই হয়তো সম্পদশালী, মেজু ভাই তার থেকেও কম, ছোট ভাই গরিব।
বড় ভাই হয়তো সম্পদশালী, মেজু ভাই তার থেকেও কম, ছোট ভাই গরিব।
সমাজে বহু ক্ষেত্রে এমন দেখা যায়, বড় ভাই কোরবান দেয়, ছোট ভাইয়ের দেওয়ার সুযোগ নাই।
সমাজে বহু ক্ষেত্রে এমন দেখা যায় বড় ভাই কোরবান দেয়, ছোট ভাইয়ের দেওয়ার সুযোগ নাই।
বড় ভাই ছোট ভাইয়ের খোঁজখবর নিতেও আসে না, কোরবান দিয়া গরুর মাংসটা পুরোটাই ফ্রিজের মধ্যে রেখে দেয়।
বড় ভাই ছোট ভাইয়ের নিতেও আসে না, কোরবান দিয়া গরুর মাংসটা পুরোটাই ফ্রিজের মধ্যে রেখে দেয়।
অথচ আল্লাহর নবী বলেন, উম্মত খবরদার, এমন করবা না।
অথচ আল্লাহর নবী বলেন,
কোরবানির গোশতটাকে তুমি তিনটা ভাগ করে নাও। একটা ভাগ তুমি নিজের জন্য রাখো, এক ভাগ তুমি তোমার আত্মীয় স্বজন, ভাই বেড়াদার যারা আছে তাদেরকে দাও, আর এক ভাগ এলাকার গরিব মানুষ যারা আছে তোমার প্রতিবেশী তাদেরকে দাও।
নিজের জন্য রাখো, এক ভাগ তুমি তোমার আত্মীয় স্বজন ভাই বেড়াদার যারা আছে তাদেরকে দাও, ভাগ এলাকার গরিব মানুষ যারা আছে তোমার প্রতিবেশী তাদেরকে দাও।
আল্লাহর নবী সুন্দরভাবে বন্টন শিখাইয়া দিলেন।
আল্লাহর নবী সুন্দরভাবে বন্টন শিখাইয়া দিলেন।
আজ আমরা গরিবরে দেওয়া তো দূরের কথা, নিজের ভাইরেও আমরা দেই না।
আজ আমরা গরিবদের দেওয়া তো দূরের কথা, নিজের ভাইরেও আমরা দিই না।
এমন অনেক আমরা দেখি, ছোট ভাই কোরবান দিছে, বড় ভাই কোরবান দেওয়ার সুযোগ নাই, ওই পরিমাণ সামর্থ্য নাই।
এমন অনেক আমরা দেখি ছোট ভাই কোরবান দিছে, বড় ভাই কোরবান দেওয়ার সুযোগ নাই, ওই পরিমাণ সামর্থ্য নাই।
হাইরে, ছোট ভাই কোরবান দিয়া গোস্ত ফ্রিজের মধ্যে ঢুকায় রাখে, বড় ভাইকে খবর নেয় না।
হাইরে, ছোট ভাই কোরবান দিয়ে গোশত ফ্রিজের মধ্যে ঢুকায় রাখে, বড় ভাইকে খবর নেয় না।
ঈদের দিন সকালবেলা বড় ভাই তার বাচ্চাদেরকে নিয়ে ঘরের মধ্যে বসে থাকে, বাইর হয় না লজ্জার কারণে।
ঈদের দিন সকালবেলা বড় ভাই তার বাচ্চাদেরকে নিয়ে ঘরের মধ্যে বসে থাকে, বাইর হয় না লজ্জার কারণে।
উচিত তো ছিল ভাতিজাদের মুখে হাসি ফুটানোর জন্য, ভাইয়ের মনকে খুশি করার জন্য ভাইয়ের ঘরের মধ্যে এক পোটলা গোশত দিয়ে আসা।
উচিত তো ছিল ভাতিজাদের মুখে হাসি ফোটানোর জন্য, ভাইয়ের মনকে খুশি করার জন্য ভাইয়ের ঘরের মধ্যে এক পোটলা গোশত দিয়ে আসা।
এমনটা আমরা করি না।
এমনটা আমরা করি না।
অথচ নবী বললেন, খবরদার, কোরবানির গোশত একা খাইবা না, কোরবানির গোশত একা খাওয়া যাবে না।
অথচ নবী বললেন, খবরদার, কোরবানির গোশত একা খাইবা না, কোরবানির গোশত একা খাওয়া যাবে না।
কোরবানি যদি আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করত, গোশতটা আমাদের জন্য হারাম বানায়া দিতে পারত।
কোরবানি যদি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করত গোশতটা আমাদের জন্য হারাম বানায়া দিতে পারত।
আল্লাহ যদি চাইতো কোরবানির গোশতটা আল্লাহ হারাম করতে পারত।
আল্লাহ যদি চাইতো কোরবানির গোশতটা আল্লাহ হারাম করতে পারত।
যদি কোরবানির গোশতটা হারাম হইতো, কোনো মানুষ কোরবানির গোশত খাইতে পারত না।
যদি কোরবানির গোশতটা হারাম হইতো, কোনো মানুষ কোরবানির গোশত খাইতে পারত না।
আল্লাহ যে হালাল করেছে, এটা তো আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দিছে।
আল্লাহ যে হালাল করেছে, এটা তো আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছে।
কারণ আমরা কোরবান দেই আল্লাহর জন্য, আমাদের কোরবানি আল্লাহর জন্য, কিন্তু আল্লাহর তো গোশতের কোনো প্রয়োজন নাই।
কারণ আমরা কোরবান দেই আল্লাহর জন্য, আমাদের কোরবানি আল্লাহর জন্য, কিন্তু আল্লাহর তো গোশতের কোনো প্রয়োজন নাই।
আল্লাহ বলে, রে বান্দা, আমি আল্লাহ তোমার গোশত চাই না, গোশতটা তুমি নিজে রেখে দাও, তোমার আহাল পরিবার, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী যারা আছে তাদের মাঝে বিলিয়ে দাও, নিজেও খাও।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার গোশত চাই না, গোশতটা তুমি নিজে রেখে দাও, তোমার আহাল পরিবার, ভাই আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী যারা আছে তাদের মাঝে বিলিয়ে দাও, নিজেও খাও।
এটা হচ্ছে আল্লাহর কথা।
এটা হচ্ছে আল্লাহর কথা।
আল্লাহ তো আমাদের গোশত মাংস চায় না।
আল্লাহ তো আমাদের গোশত মাংস চায় না।
আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।